নমস্কার বন্ধুরা, আজকের বানিয়ে দেখাবো অ্যাভোকাডোর sandwich. তো প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু পুরো ভিডিওটির সঙ্গে থাকতে হবে, পাশে থেকে পুরো ভিডিওটা দেখবেন এবং ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন, প্রথমে নিয়ে নিয়েছি একটা Avocado. অ্যাভোকাডোকে এইভাবে কেটে নিয়েছি। কেটে দেখুন মাঝখানে একটা বীজ আছে, এই বীজটা কিন্তু একটা ছুরির সাহায্যে বার করে নেব। আর এই বীজটা কিন্তু একদম খুবই শক্ত। তারপরে Avocado একটা ছুরির সাহায্যে এইভাবে স্কোয়ারের মতন কেটে আমি একটা চামচের সাহায্যে তুলে নিচ্ছি। অ্যাভোকাডোকে আমরা সবাই হেলদি একটা ফ্রুট হিসাবে জেনে থাকি, সেই জন্য এই হেলদি ফুড দিয়ে কিন্তু আমি বানিয়ে নিচ্ছি Avocado sandwich. এই Avocado স্যান্ডউইচটা কিন্তু খুবই টেস্টি হয়, যা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু হেলদি ব্রেকফাস্ট হিসাবে কিন্তু ব্যবহার করতে পারেন। তো প্রথমে দেখুন অ্যাভোকাডোগুলোকে একটা পুরো Avocado এইভাবে স্কোয়ারের মতন কেটে বার করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর, সঙ্গে রেখেছি শসা কুচি, পেঁয়াজ কুচি এবং ক্যাপসিকাম কুচি। এরপরে নিয়ে নিচ্ছি ডিম। ডিমগুলোকে এইভাবে ছোটো ছোটো করে স্কোয়ারের মতন কেটে নিচ্ছি। তো এইভাবে কিন্তু স্যান্ডউইচগুলো তৈরি করে নেবো। এখানে টোটাল আমি দুটো ডিম ব্যবহার করছি। সেদ্ধ করে রাখা ডিমগুলোকে এইভাবে ছোটো ছোটো করে কেটে নেব। তো স্যান্ডউইচের জন্য সমস্ত পুর কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি সমস্ত উপকরণ নিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি লেবুর রস এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। সমস্ত উপকরণ কিন্তু ভালোভাবে এইভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। একটা চামচের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নেব। তো দেখুন ভালো করে মাখিয়ে নিয়েছি। এর উপরে দিয়ে দিচ্ছি টমেটো সস, এক চামচের মতো টমেটো সস দেব এবং দিয়ে দিচ্ছি মেয়োনিজ। টমেটো সস ও মেয়োনিজ দেওয়ার পরেও ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। এরপরে দেখুন নিয়ে নিচ্ছি ব্রেড। ব্রেডগুলোর উপরে কিন্তু তৈরি করে রাখা পুরগুলো এইভাবে দিয়ে দিচ্ছি। ভালো করে পুর দিয়ে কিন্তু চিপটে দিতে হবে। পুরগুলোকে এইভাবে পাউরুটির উপরে দিয়ে দেবো। এইভাবে একটা চামচের সাহায্যে ভালোভাবে চেপে চেপে আমি দিয়ে দিচ্ছি পুর। এরপরে এর উপরে কিন্তু একটা ব্রেড চাপিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে চিপটে দেবো। এরপরে sandwich মেকার নিয়েছি। স্যান্ডউইচ মেকারের উপরে দিয়ে দিচ্ছি বাটার। বাটার দেওয়ার পর ব্রেডগুলো দিয়েও উপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন বাটার। বাটার ভালোভাবে ব্রাশ করে দিয়েছি। এবার স্যান্ডউইচ মেকারের মধ্যে দিয়ে 5 মিনিটের মতন কিন্তু রাখলেই কিন্তু তৈরি হয়ে যাবে sandwich. এই Avocado sandwich কিন্তু একটা তৈরি হয়ে গেছে। এপিট ওপিট ভালো করে উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে সেঁকে নেব। তো দেখুন একটা sandwich তৈরি হয়ে গেছে। একই পদ্ধতিতে আমি আবারও দুটো sandwich একসঙ্গে তৈরি করে নিচ্ছি। নিচে বাটার দিয়ে দিয়েছিলাম এবং উপরেও পাউরুটির উপরেও বাটার দিয়ে কিন্তু স্যান্ডউইচগুলো এপিট ওপিট উল্টে পাল্টে ভালো করে তৈরি করে নেব।
সমস্ত স্যান্ডউইচ একে একে এইভাবে কিন্তু তৈরি করে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার অ্যাভোকাডোর স্যান্ডউইচ। খুব সহজে চটজলদিভাবে কিন্তু 5 থেকে 10 মিনিট হাতে সময় রেখে কিন্তু এই স্যান্ডউইচগুলো খুব সহজে তৈরি হয়ে যায়। তো চটজলদিভাবে এই টিফিন বানানোর জন্য অবশ্যই এই রেসিপিটি ফলো করতে হবে এবং সঙ্গে থাকতে হবে। তো পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ। আর নতুন নতুন আমার চ্যানেলে এই রেসিপি দেখার জন্য কিন্তু সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটি কেমন হয়েছে। আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।